নির্বাচন কমিশনে শিবির সভাপতি একদম প্রকাশ্যেই সেখানে অবস্থান করেছেন। আমাদের ভোট গণনার যে মেশিনগুলো নিয়ে আসা হয়েছে সেগুলোও এক প্রকার একটি ছাত্র সংগঠনের মদতপুষ্ট লোক লোক বা তাদের কোম্পানির কাছ থেকে নিয়ে আসা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু ভোটের পরিবেশ বিঘ্নিত করার জন্য ছাত্র শিবির একটি পায়তারা করেছে। দীর্ঘ তেত্রিশ বছর পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অচলায়তন ভেঙে একটি গণতান্ত্রিক পন্থার সাথে যুক্ত হয়েছে এবং সেই গণতান্ত্রিক পন্থা জাকসু সাধারণ শিক্ষার্থীদের অধিকারের যে প্ল্যাটফর্ম জাকসু, এই জাকসুর ভোট গ্রহণ শুরু হয়েছে নয় সকাল নয়টা থেকে। এ আমরা দীর্ঘদিন পরে যে এই নির্বাচনটা হচ্ছে, এ যারা এখানে ভোটার এবং প্রার্থী তারা এই জেনজি কখনোই এই গণতান্ত্রিক প্রক্রিয়ার সাথে যুক্ত হওয়ার সুযোগ পায়নি। প্রথমত ভোটার এবং প্রার্থী হওয়ার ফলে শিক্ষার্থীদের মাঝে একটি অন্যরকম সাড়া ফেলেছে এই নির্বাচন। দীর্ঘদিন পরে যে এই আমাদের ভোট, সেই ভোটের পরিবেশ যদি বলি, আমরা গতকাল থেকে এখন পর্যন্ত প্রশাসনের বিভিন্ন জায়গাতে বিভিন্ন অসঙ্গতি এবং গাফিলতি, একই সাথে তাদের মনে হয় স্বজনপ্রীতি লক্ষ্য করেছি। এই নির্দিষ্ট একটি ছাত্র সংগঠন এবং আমরা জানি চব্বিশের যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তার সংগঠন নিষিদ্ধ ছাত্রলীগকে পুনর্বাসিত করে এমন একটি প্রার্থী, তাদের বিষয়ে প্রশাসন খুবই উদাসীন এবং তাদেরকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিয়ে দিয়ে যাচ্ছে। গতকাল দেখেছি যে নির্বাচন কমিশনে শিবির সভাপতি একদম প্রকাশ্যেই সেখানে অবস্থান করেছেন। নির্বাচন কমিশন থেকে শুরু করে প্রশাসনকে এ প্রভাবিত করার চেষ্টা করেছেন। আমরা জানি আমাদের ভোট গণনার যে মেশিনগুলো নিয়ে আসা হয়েছে সেগুলোও এক প্রকার একটি ছাত্র সংগঠনের মদতপুষ্ট লোক লোক বা তাদের কোম্পানির কাছ থেকে নিয়ে আসা, যার জন্য আমরা গতকাল থেকে প্রশাসনকে লিখিত আকারে এবং মৌখিকভাবে কয়েক দফায় জানিয়েছি যে আসলে আমরা চাই যে আমাদের ভোটটা ম্যানুয়ালি গণনা করা হোক। এবং একই সাথে আমরা দেখেছি যে সকালবেলায় কাজী নজরুল ইসলাম হলে শিবির সভাপতি ঢুকেছেন এবং শিক্ষার্থীদেরকে এই ম্যানিপুলেট করার চেষ্টা করেছেন, যে যেখানে দেখবেন যে শিক্ষার্থীরাই আসলে তাকে গ্রহণ করেনি, তাকে হল থেকে বের করে দিয়েছে। যারা দেশের শত্রু, জাতির শত্রু ছিল, এমন কাউকেই নির্বাচিত করবে না। ভোটের মাধ্যমে আমরা সেটাই লক্ষ্য করব
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বা সেটাই সেই ফলাফলই আসবে। আর যার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত যে প্যানেল, এই প্যানেল এবং জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় দেশের শুরু থেকে দেশের ক্লান্তি লগ্নে এই সবসময় গণতান্ত্রিক যাত্রাকে অব্যাহত রাখার জন্য লড়াই সংগ্রাম করে করে গেছে এবং আজকেও যাচ্ছে। যার জন্য আমরা আশাবাদী যে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা দ সব কিছুর ঊর্ধ্বে গিয়ে জাতীয়তাবাদী ছাত্রদলের যে প্যানেল, সেই প্যানেলকেই ভোট দিয়ে জয়যুক্ত করাবেন এবং বাংলাদেশের পক্ষে থাকবেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু ভোটের পরিবেশ বিঘ্নিত করার জন্য ছাত্র শিবির একটি পায়তারা করেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো আমরা দেখেছি যে এই ছাত্র শিবিরের বিরুদ্ধে হাজারো এলিগেশন, যে তারা বিভিন্নভাবে ভোটকে ট্যাম্পারিং করেছে, আগে ভোট দিয়ে রেখেছে, সেটার প্রভাব কোনো ক্রমেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়বে না। কারণ আমি বারবার বলেছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সব কিছুতেই আলাদা। আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চিন্তা চেতনায় কালচারে সব কিছুতে আলাদাভাবে বেড়ে ওঠে, প্রগতিশীল শিক্ষার্থী, তারা অবশ্যই কোনো এইরকম অন্ধ বা বা আমাদের পরাজিত শক্তিকে এখানে আশ্রয় দেবে না।